আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত শ্রোতা, আজকে যে বিষয়টি আলোকপাত করব তা হলো ঘরে প্রবেশ করার সুন্নতসমূহ। ইসলামে প্রতিটি কাজেরই নির্দিষ্ট আদব ও সুন্নত রয়েছে, যা অনুসরণ করলে বরকত, নিরাপত্তা ও শান্তি লাভ করা যায়। ঘরে প্রবেশ করার ক্ষেত্রেও কিছু গুরুত্বপূর্ণ সুন্নত রয়েছে, যা আমাদের ঘরকে শান্তিময় ও রহমতময় করে তোলে। এক, দরজা বন্ধ করে প্রবেশ করা। হাদিসে এসেছে, যখন রাত হয় তখন তোমরা তোমাদের শিশুদের আটকে রাখো, কারণ সে সময় শয়তান ছড়িয়ে পড়ে। আর যখন রাতের কিছু অংশ কেটে যায় তখন তাদের ছেড়ে দাও এবং দরজাগুলো বন্ধ করে দাও ও আল্লাহর নাম লও, কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। বুখারী শরীফ তিন হাজার তিনশত চার নম্বর হাদিস, মুসলিম শরীফ দুই হাজার বারো নম্বর হাদিস। দুই নং সুন্নত হলো সালাম দেওয়া, সালাম দিয়ে প্রবেশ করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু অর্থ তোমাদের উপর শান্তি, আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। ফজিলত: হাদিসে এসেছে, তোমরা যখন ঘরে প্রবেশ করো তখন তোমাদের পরিবারের উপর সালাম পাঠাও, এতে তোমাদের ঘরে বরকত আসবে। সূরা নূর একষট্টি নং আয়াত, আবু দাউদ শরীফ পাঁচ হাজার একশত ষাট নম্বর হাদিস। যদি ঘরে কেউ না থাকে তাহলে নিজের জন্যও সালাম বলা সুন্নাত, যেমন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যার অর্থ হলো আমাদের উপর এবং আল্লাহ তাআলার নেক বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। তিন নং সুন্নত হলো ঘরে প্রবেশের দোয়া পড়া। যে দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খৈরাল মাওলাজি ওয়া খৈরাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে উত্তম প্রবেশ ও উত্তম বহির্গমনের দোয়া চাই। আমরা আল্লাহর নামে প্রবেশ করলাম, আল্লাহর নামেই বের হব এবং আমাদের রবের উপর ভরসা রাখলাম। এই দোয়ার ফজিলত হলো, এই দোয়া পড়লে শয়তান ঘরে প্রবেশ করতে পারে না। মুসলিম শরীফ দুই হাজার আঠারো নম্বর হাদিস। চার নং সুন্নত হলো ডান পা আগে প্রবেশ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব ভালো কাজে ডান দিককে অগ্রাধিকার দিতেন। ঘরে প্রবেশ করার সময় ডান পা আগে রাখা সুন্নাত। বুখারী শরীফ একশত আটষট্টি নং হাদিস, মুসলিম শরীফ দুইশত আটান্ন নং হাদিস। পাঁচ নং সুন্নাত হলো পরিবারের সদস্যদের সঙ্গে হাসি মুখে কথা বলা। ঘরে প্রবেশ করার পর পরিবারের সদস্যদের সঙ্গে সুন্দর ব্যবহার করা সুন্নাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি উত্তম যে তার পরিবারের জন্য উত্তম। তিরমিজি শরীফ তিন হাজার আটশত পঁচানব্বই নং হাদিস। ছয় নং সুন্নাত হলো খাবার খাওয়ার আগে ও পরে বিসমিল্লাহ বলা।
যদি প্রবেশ করার পর খাবার খাও তাহলে বিসমিল্লাহ বলা খুব গুরুত্বপূর্ণ। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় এবং খাওয়ার সময় আল্লাহর নাম নেয়, শয়তান বলে এই ঘরে আমাদের থাকার জায়গা নেই এবং খাবারের অংশও নেই। মুসলিম শরীফ দুই হাজার আঠারো নং হাদিস। সাত নং সুন্নাত হলো অনধিকার প্রবেশ না করা, হঠাৎ করে ঘরে প্রবেশ না করা, বরং অনুমতি চেয়ে প্রবেশ করা সুন্নাত। কোরআনে এসেছে, হে ইমানদারগণ, তোমরা নিজেদের ঘর ছাড়া অন্য ঘরে প্রবেশ করবে না যতক্ষণ না অনুমতি চাও এবং ঘরের লোকদেরকে সালাম দাও। সূরা নূর সাতাইশ নং আয়াত। আট নং সুন্নত হলো দরজা আস্তে বন্ধ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যখন দরজা বন্ধ করো তখন আল্লাহর নাম নাও। বুখারী শরীফ পাঁচ হাজার ছয়শত তেইশ নং হাদিস। নয় নং সুন্নত হলো গোপনীয় বিষয় প্রকাশ না করা, পরিবারের ব্যক্তিগত বিষয় বাইরে প্রকাশ না করা সুন্নত। সংক্ষেপে সুন্নতগুলি এভাবে বলা যায়: দরজা বন্ধ রেখে প্রবেশ করা, সালাম দেওয়া, ঘরে লোক থাকুক বা না থাকুক, প্রবেশের দোয়া পড়া, ডান পা আগে প্রবেশ করা, পরিবারের সঙ্গে হাসি মুখে কথা বলা, খাবার সময় বিসমিল্লাহ বলা, অনুমতি নিয়ে প্রবেশ করা, দরজা আস্তে বন্ধ করা, গোপনীয়তা রক্ষা করা। যদি আমরা এই সুন্নতগুলো মেনে চলি তাহলে আমাদের ঘর শান্তিময় বরকতময় হবে। আল্লাহ আমাদের সকলকে এই সুন্নত পালনের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।